হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে সবচেয়ে জনপ্রিয় ফল গাছের মধ্যে লেবু গাছ সবার আগে। এই গাছটিকে আমরা কিন্তু কারণে অকারণে ছাদ বাগানে নিয়ে আসি এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফলন নিতে চাই। এক কথায় সাইট্রাস প্রজাতির সমগ্র লেবু গাছের দিকে কিন্তু আমাদের একটা টান বা ঝোঁক থেকে থাকে। কিন্তু কখনো কখনো এই লেবু গাছ আমাদের হতাশাগ্রস্ত করে তোলে, কারণ শীতের ডরমেন্সি পিরিয়ডে ছাদ বাগানে প্রচুর পরিমাণ লেবু ফুল আসার পরিবর্তে প্রচুর পরিমাণ কচি পাতা এসে পড়ে। সেই কচি পাতা এসে পড়লে আমরা কখনো কখনো হতাশাগ্রস্ত হয়ে পড়ি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু মূলত যে সমস্ত ছাদ বাগানি ভাই বোনদের লেবু গাছে সবেমাত্র ফুল থেকে গুটি চলে এসছে, অর্থাৎ গুটিগুলো মটর দানার মতো চলে এসছে, সেই সমস্ত গুটিগুলোকে পরিচর্যা কিভাবে করবেন, কিভাবে এই গুটিগুলো ফল বা ঝরে পড়ার হাত থেকে রক্ষা করবেন, তাই নিয়ে থাকছে আজকে ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কোনো প্রজাতির লেবু গাছগুলো কত পরিমাণ ফুল বা ফল সংগ্রহে রেখে দেবে, কত পরিমাণ ফুল বা ফল তাদের ক্ষমতার মধ্যে রেখে দেবে, ধরে রেখে দেবে, সেটি নির্ভর করে গাছের কিন্তু বড় অর্থাৎ স্থায়িত্ব, গাছের শক্তি, গাছের উচ্চতা প্রভৃতির উপরে। এবং সবচেয়ে বড় যার উপর নির্ভর করে সেটি হচ্ছে গাছের ক্ষমতা, অর্থাৎ গাছের মধ্যে কত পরিমাণ খাবার এর ক্ষমতা আছে, গাছকে সমস্ত ফলকে সাপ্লাই দেওয়ার মতো কত পরিমাণ শক্তি সামর্থ্য গাছের মধ্যে আছে। তো এই উপরে নির্ভর করে কিন্তু গাছ ফল মোটামুটি ধরে রাখে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে বেশ কিছু লেবু ফুল থেকে গুটি মোটামুটি একটা মটর দানার মতো হয়েছে। এই সময়টা কিন্তু প্রত্যেকটি লেবু গাছের জন্য গুরুত্বপূর্ণ একটা সময়, কারণ এই সময় লেবু ফুলগুলো বেশিরভাগ সময় ঝরে পড়ে অপুষ্টিজনিত, অখাদ্যজনিত কারণে, অর্থাৎ কখনো কখনো অপুষ্টিজনিত কারণে লেবু ফুলগুলো ঝরে পড়ে। আবার কখনো কখনো গাছের সঠিক মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য, ভিটামিন, হরমোন, বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণের কারণে ঝরে পড়ে। তো সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। এই গুটি থেকে সবেমাত্র যখন মটর দানার মতো হয় গুটিগুলো, তখন সবচেয়ে যে জিনিসটার বেশি গুরুত্ব দিয়ে রাখতে হয় সেটি হচ্ছে গাছের গোড়াতে সঠিক পরিমাণ জল ঠিকঠাকভাবে, অর্থাৎ জল যাতে গাছের গোড়াতে একদম কম না হয় সেদিকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। যদি আপনি গাছে জল কম বেশি দেন তাহলে অবশ্যই ছাদ বাগানে এই যে গুটিগুলো এসছে এই গুটিগুলো কিন্তু মটরদানার মতো হয়েও কিন্তু ঝরে পড়বে।
তাই কিন্তু জলের কম বেশি একদমই করবেন না, একটা মিডিয়াম জল দেবেন, যে জলে গাছের গোড়া শুকনো থাকবে না, আবার বেশি কাদা কাদাও হবে না, এমন অবস্থার মধ্যে থাকবে। এই অবস্থার মধ্যে থাকলে কিন্তু গুটিগুলো ফল হওয়ার সম্ভাবনা অনেক অংশে কম থাকে। এর পরবর্তীতে গাছে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে খাবার, অর্থাৎ গাছের স্বাস্থ্য, শক্তি, বিভিন্ন ধরনের গুটি ধরন ক্ষমতা সব কিছু নির্ভর করে গাছের ক্ষমতার ওপরে। আর এই ক্ষমতা কিন্তু নির্ধারণ করে গাছে কত পরিমাণ খাবার আছে। এই সময় মটরদানার মতো গুটিগুলো হয়ে গেলে আপনাকে প্রথম খাবার দিতে হবে। এই খাবারের মধ্যে থাকবে মিশ্র খাবার। কি কি মিশ্র খাবার দেবেন আসুন আপনাদের বিস্তারিত এবার দেখাবো যে এই সময় আপনারা ছাদ বাগানে লেবু গাছে অর্থাৎ মটর দানার মতো হয়ে যাওয়া গুটি ধরা লেবু গাছে কি কি ধরনের খাবার আপনারা দেবেন। তো আসুন সেই খাবারগুলো আপনাদের সামনে দেখাতে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি ছাদ বাগানে যে খাবারটি দেব সেই খাবারটি এই মুহূর্তে আমার কাছে মিশ্র খাবার হিসাবে গণ্য হয়েছে বা মিশ্র খাবার এই মুহূর্তে ছাদ বাগানে খাবার হিসাবে আমি দেব। এই খাবারের মধ্যে কি কি আছে আমি আপনাদের বলি। এই খাবারের মধ্যে আছে শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল। এই খাবারের মধ্যে আছে কম্পোস্ট সার অর্থাৎ লিপমোট কম্পোস্ট। এই খাবারগুলো মোটামুটি একটা রেশিও অনুযায়ী দিয়ে কিন্তু 10 থেকে 15 দিন জলের ছিটা দিয়ে কিন্তু একটা জায়গায় রেখেছিলাম। এই খাবারগুলো মোটামুটি একটা নির্দিষ্ট পর্যায়ে এসেছে, এবার কিন্তু গাছের গোড়াতে দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে। তবে সরিষার খোলগুলো একটু মোটা মোটা টাইপের আছে, এখানে কোনো ধরনের কোনো অসুবিধা নেই, আপনি চাইলে এমন অবস্থায় দিতে পারেন। পাশাপাশি এই খাবারের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন বা অনুখাদ্য বা ফাঙ্গিসাইড সব কিছু মিশিয়ে নিয়ে খাবারটি উপযুক্ত পরিমাণ বা উপযুক্ত হারে করে রাখা দেওয়া হয়েছে। এবার এই খাবারটি কত পরিমাণ গাছের গোড়াতে দিতে হবে, দেখুন আপনার গাছের আয়তন, উচ্চতা, কত পরিমাণ ফল ধরেছে তার উপরে নির্ভর করে গাছে আপনি খাবার দেবেন। ধরুন এমন একটি গাছে 10 থেকে 12টি গুটি দাঁড়িয়েছে, গুটিগুলো সঠিকভাবে দাঁড়ানোর জন্য বা ঝরে না পড়ার জন্য আপনাকে মোটামুটি 1 থেকে 2 মুষ্টি পরিমাণ খাবার আপনি দেবেন। তবে এই খাবার দেওয়ার সময় বেশি খোঁড়াখুঁড়ি করবেন না, সিম্পল, এবং খাবার দেওয়ার আগের দিন জল দিয়ে রাখবেন যাতে মাটিটা একটু ভিজা ভিজা টাইপের থাকে, এবং গাছের গোড়াতে মাটি বেশি খোঁড়াখুঁড়ি করবেন না, কারণ এই সময় কিন্তু মাটি খোঁড়াখুঁড়ি করলে একটু সমস্যা হতে পারে। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে খাবারগুলো, এই ধরনের যে খাবারগুলো এক মুষ্টি পরিমাণ খাবার কিন্তু গাছে এইভাবে কিন্তু আপনারা চারিদিকে দিয়ে দেবেন। এই খাবারগুলো ভালো করে দিয়ে দেওয়ার পরে মাটি দিয়ে ভালো করে আপনারা চারিদিকে কিন্তু মেলে দেবেন, যাতে খাবারগুলো মাটির নিচে দ্রুত হারে চলে যেতে পারে এবং এখান থেকে দরকারি সমস্ত ধরনের খাবার কিন্তু গাছ সংগ্রহ করতে পারে, সেটি কিন্তু আপনারা দেখবেন।
যদিও খুব আস্তে আস্তে আমি হাত দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো প্রকার পাত্র দিয়ে বা কোনো রকম গাছে খোঁচানোর কোনো জিনিস দিয়ে কিন্তু আপনারা দিতে পারেন। এবারে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই খাবারটি এইভাবে দেওয়ার পরে গাছের গোড়াতে আপনারা অল্প করে আবার একটু জলের ছিটা দেবেন, শুধুমাত্র মাটিটা যাতে একটু একটু ভিজে ভিজে থাকে। এই খাবারটি আগামী এক মাস পর থেকে ডিকম্পোস্ট হয়ে গাছের শক্তি উৎপাদনকারী সমস্ত ধরনের খাবার কিন্তু এই গুটিগুলোকে সাপ্লাই করবে। এই গুটিগুলো এবারে এখান থেকে খাবার পেয়ে কিন্তু দ্রুত হারে বেড়ে উঠবে। এখানে ফল হবার বা সম্ভাবনা, ফল ঝরে পড়ার সম্ভাবনা অনেক অংশে কম হবে। সুপ্রিয় দর্শক, যে সমস্ত ছাদ বাগানিদের লেবু গাছে গুটি সবেমাত্র এই মটর দানার মতো ধরে গেছে, শুধুমাত্র তারাই কিন্তু এখন গাছে খাবার দেবেন। তাছাড়া যে সমস্ত ছাদ বাগানিদের গাছে গুটি আসেনি, ফুল ধরেনি, তারা কিন্তু কোনোভাবেই খাবার দেবেন না। এক কথায় গুটি ধরা লেবু গাছগুলোতে এই ধরনের খাবার দেওয়ার জন্য আপনাকে শুধুমাত্র মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। শুধুমাত্র যে সমস্ত গাছে গুটি ধরে গেছে, কোনোভাবেই ফুল ধরা লেবু গাছে এই ধরনের খাবার আপনি প্রয়োগ করবেন না। শুধুমাত্র গুটি ধরে গেলে আপনি প্রয়োগ করতে পারবেন। এর পাশাপাশি কিছু পরিমাণ মিশ্র খাবারের পাশাপাশি আপনাকে কিছু স্প্রে ফর্মে খাবার দিতে হবে, যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, এগুলোর কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। সুপ্রিয় দর্শক, এর পাশাপাশি গাছে কীট পতঙ্গ নাশক স্প্রে করতে হবে। গাছে যাতে কীট পতঙ্গর কোনো রকম আক্রমণ না হয় তার জন্য কিন্তু আপনাকে যথাযথ ব্যবস্থাপনা অবশ্যই নিতে হবে। যে সমস্ত ছাদ বাগানিদের লেবু গাছে গুটি ধরে গেছে, সেই সমস্ত ছাদ বাগানিরা দ্রুত এই গাছের খাবারের জন্য কিন্তু এই মিশ্র খাবারটি প্রদান করে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি আপনি অনুপ্রাণিত হন, আপনি যদি উপকৃত হন, আপনি যদি স্যাটিসফাইড হয়েছেন বলে মনে হয়, Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনার ছাদ বাগানে গুটি ধরা সমস্ত প্রকার লেবু গাছে এই পদ্ধতিতে কিন্তু আপনারা খাবার দিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।